মাইক্রোসফট ওয়ার্ডের 4 নম্বর সেশনের আজকে আমাদের সেকেন্ড পার্ট, একটা হচ্ছে ফেস্টুন কিভাবে ডিজাইন করে সেটা দেখব, প্লাস হচ্ছে আমরা একটা আইডি কার্ড কিভাবে ডিজাইন করে সেটা দেখব। আইডি কার্ডটা তৈরি করার জন্য আমরা এখানে ইনসার্টে গিয়ে সিম্পল একটা জাস্ট রেক্টেঙ্গুলার বক্স নেব। আমরা এটা দিয়েও করতে পারি, রেক্টেঙ্গুলার বক্স দিয়েও করতে পারি, আবার যদি মনে করি যে আমরা এখান থেকে রাউন্ডেড রেক্টেঙ্গুলার নিব, এটা দিয়েও করতে পারি। এটার কর্নারগুলো রাউন্ড আর এটার কর্নারগুলো কর্নার হিসেবেই থাকবে। আমরা এখান থেকে একটা কর্নার আমাদের আইডিয়া মতো একটা হচ্ছে আমরা ডিজাইন করলাম। এটাকে আমরা চাইলে নির্দিষ্ট যদি মেজারমেন্টে করতে বলা হয়, সাপোজ যদি বলা হয় এখানে যে তোমার 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি মতো, তাহলে আমরা অ্যাকুরেট মেজারমেন্ট এখানে লিখে দিতে পারি, ঠিক আছে? 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি আমরা এখান থেকে লিখে ইন্টারপ্রেস করলে দেখো এটা আমার সেম সাইজের হয়ে গেছে। তার মানে আমরা চাইলে এখান থেকে আমাদের মতো করে মেজারমেন্ট দিয়েও আমরা শেপ তৈরি করে নিতে পারি। আমরা গ্রাফিক্স প্রোগ্রামে যেমন আমাদের আর্টবোর্ডের উপরে আমরা আমাদের সুবিধা মতো আর্টবোর্ড তৈরি করে নিয়ে মেজারমেন্ট দিয়ে কাজ করি, সেটাও এখানে করা যায়। প্রথমেই আমাদের এখানে যেটা আছে, যেখানে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিই, আমরা এখান থেকে ডিফল্ট ভাবে দেখো আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড কিছু তৈরি করাই আছে, আমরা চাইলে এখান থেকে নিতে পারি। আবার যদি মনে করো যে না এগুলো আমার পছন্দ হচ্ছে না, আমি আমার মতো করে বানিয়ে নিব, তাহলে সেই জন্য আমরা ফিল কালার, তারপর এখান থেকে হচ্ছে গ্রেডিয়েন্ট, এখানে হচ্ছে মোর গ্রেডিয়েন্টে আসতে পারি। এখান থেকে আমরা দেখো ওয়ান কালার মানে জাস্ট এটা হচ্ছে একটা সিঙ্গেল কালার দিয়ে ফিল করা। টু কালার যদি তুমি মনে করো দুইটা কালার মিশ্রণ করে, হ্যাঁ এখানে তুমি গ্রেডিয়েন্ট তৈরি করবা, সেটাও করতে পারো। যেমন সাপোজ আমি এখানে ধরো একটা সবুজ দিলাম, আর এখানে মনে করো সবুজ আর ব্ল্যাক এটা থাকলো। এই কয়টার মধ্যে এই দুইটা রং মিশ্রণ করার সাথে সাথে এখানে আবার কিন্তু চারটা ডিজাইন হয়েছে, ঠিক আছে? এই চারটা ডিজাইনের মধ্যে যেটা তোমার পছন্দ হচ্ছে সেটা সিলেক্ট করলেই, সিলেক্ট করে ওকে করবা, জাস্ট তোমার এখানকার ডিজাইনটা সেরকম হয়ে যাবে। এই যে আবার আসছে, এই যে শেপ ফিল কালার এখানে আসলাম, তারপরে গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্টে আসার পরে যে মোর গ্রেডিয়েন্ট, দেখো আমরা Photoshop Illustrator যখন কাজ করবো তখন আমরা এই ধরনের কাজগুলো আমাদেরকে প্রায় করতে হবে কিন্তু ডিজাইনের ক্ষেত্রে। আবার তুমি যদি মনে করো যে এখান থেকে টু কালার এই দুইটা না নিয়ে এখানে রেডিমেড কিছু টেমপ্লেট তৈরি করা আছে সেগুলো নেবা, তাহলে এখান থেকে প্রিসেট এখানে ক্লিক করতে পারো। এখানে দেখো যেমন এখানে প্রত্যেকটা প্রিসেটের নাম আছে, যেমন এখানে লেখা আছে আর্লি সানসেট, ঠিক আছে? সানসেট বলতে কি বোঝায়? সূর্যাস্ত, তাই না? মানে সূর্যাস্ত মুহূর্তে যেরকম রংটা হয়, গোধূলি লগ্ন যেটাকে বলা হয়, গোধূলি বেলা, তো সেই রকম এরকম একটা ডিজাইন এখানে। আমরা যদি মনে করি এটা সিলেক্ট করে এটাকে এখানে নিব, তাও চলে আসবে। তারপর তুমি যদি মনে করো এখান থেকে আরো চেঞ্জ করবো, লাস্ট সানসেট, একেবারে দেখো প্রায় অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধ্যা লেগে গেছে, এরকম একটা মুহূর্ত, ঠিক আছে? তারপরে আমার এখানে আছে নাইটফল। নাইটফল বলতে রাত্রে যে কুয়াশা ঝরা বা তুষারপাতের যে সিনারিগুলা, যে লাইটিংটা হয় সেইটাকে বলা হচ্ছে এটা। যাই হোক, এগুলো তোমরা হচ্ছে একটা একটা করে ই করে দেখবা। আমি আপাতত এখান থেকে কোনো কিছুই নিচ্ছি না, আমি এখান থেকে সিম্পল একটা কালার নিলাম, তোমাদেরকে শুধু দেখালাম যে তোমরা চাইলে ওখান থেকে তোমাদের মতো করে ডিজাইন করে নিতে পারবা, ঠিক আছে? এবার আমরা আসি এখানে যে আমরা এখানে প্রথমে দেখো আমাদের একটা লোগো থাকবে। তার আগে আমরা একটা ই করে এখানে একটা স্যাম্পল দিই যে আমাদের এইটাকে আমরা একটা এখানে একটা ড্র করব। এই ড্রটা কি জন্য করব? এই ড্রটা করব এখানে যে আমাদের একটা আইডি কার্ড তৈরি করার পর সেটাকে হচ্ছে বেল দিয়ে আটকানোর জন্য কি একটা পাঞ্চ করা লাগে না, সেই জিনিসটা এখানে করার পরে আমি জাস্ট এখানে একটা ই দিলাম এবং এই কালারটাকে আমরা হালকা করে দিতে পারি। এই কালারটাকে আমরা একেবারে হালকা একটা কোনো কালার এখান থেকে দিতে পারি, জাস্ট এরকম, যেন মনে হয় যে এটা পাঞ্চ করে কাটা হয়েছে, আর কিছুই না। এখন এখানে একটা বিষয় দেখো যে এই যে তুমি এখানে পাঞ্চ করে কাটার যে স্যাম্পল হিসাবে এখানে যেটা দিয়েছো, এটা আদৌ কি এই কার্ডের মাঝখানে পড়ছে কিনা সেটা তো একটা কনফিউজ, তুমিও বলতে পারবে না, আমিও বলতে পারবো না। এখন আমরা এটা কম্পিউটার কাছে এটা ঠিক করে নেব। তাহলে আমরা কি করবো, সেক্ষেত্রে এই দুইটাকেই সিলেক্ট করলাম, দেখো এটাও সিলেক্ট করেছি, প্লাস আমরা কার্ডটাকেও সিলেক্ট করেছি। করার পরে আমরা এখান থেকে অ্যালাইনে চলে যাবো। অ্যালাইনে যাওয়ার পরে এখান থেকে আমরা কি করবো, যে অ্যালাইন সেন্টার, এই যে দেখো একটু একটু বামে ছিল, হ্যাঁ প্রথমে নরমালি একটা ক্লিক করলাম, হয় এটা নরমালি ক্লিক করো অথবা এটা নরমালি ক্লিক করো, যে কোনো একটা নরমালি ক্লিক করো। করার পরে পরবর্তীটা সিলেক্ট করার জন্য জাস্ট শিফট ধরে একটা ক্লিক। অথবা আমাদের বিকল্প হয়েছিল কি, আমরা জুমটা ছোট করে নিয়ে এই যে সিলেকশন অবজেক্ট সিলেক্ট, তারপরে সিলেক্ট অবজেক্ট, এখান থেকে এইভাবে আমরা সিলেক্ট করেছি। নেওয়ার পরে আমরা ফরম্যাটে যাওয়ার পরে এখান থেকে অ্যালাইন, এখান থেকে সেন্টার করে দেবো, তাহলে এটা আমাদের সেন্টার পয়েন্টে হয়ে যাবে, আমাদের অলরেডি। এখন এই দুইটাকে কি করবা, তোমার কাজের সুবিধার্থে এইটাকে হচ্ছে তুমি গ্রুপ করে দাও, যেন কোনো কারণে এইটা ধরো টান দিলে এদিক চলে গেল, এটা এখানে থেকে গেল। তাহলে এই সমস্যা থেকে বাঁচাতে কাজ করতে লেগে অনেক সময় দেখা যাচ্ছে তোমার ভুলবশত কারণে তুমি হয়তো কোনো সময় এটা চলে গেছে, কোনো সময় এটা চলে গেছে, এরকম হতে পারে। তাহলে আমরা কি করব, দুইটাকেই এখান থেকে সিলেক্ট করে আমরা রাইট বাটন ক্লিক করে এর উপরে গ্রুপ করে দেবো। তাহলে এখন যেদিকেই যাক একসঙ্গেই যাবে এটা, ঠিক আছে, একসঙ্গেই যাবে।
এটা গেল আমাদের প্রথম কাজ। এখন আমাদের যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে যে আমরা এখান থেকে আমরা যখন একটা আইডি কার্ড তৈরি করবো তখন অবশ্যই একটা প্রতিষ্ঠানের নাম, লোগো এগুলো তো থাকবে, তাই না? তাহলে আমরা এখান থেকে একটা লোগো নিয়ে আসি। লোগো আমরা এখান থেকে আমরা সরাসরি এখানে আসলাম, ইনসার্ট পিকচার, গতকাল আমরা যেভাবে নিয়ে আসছি ঠিক একইভাবে আমরা এখান থেকে নিয়ে আসবো। এরপরে আমরা এখান থেকে চলে আসবো হচ্ছে আমার যেই ড্রাইভে লোগোটা রাখা আছে আমি সেখানে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমি দেখে নেবো যে কোথায় আমার লোগোগুলো আছে। আমি এই যে এখান থেকে এই যে লোগো, আমি দুইটাই ইমাম প্রশিক্ষণের লোগো, আমি যে কোনো একটা নিলাম, ঠিক আছে। নিয়ে এখন এই লোগোটাকে এত বড় তো বসানো যাবে না, তাই না? এটাকে ছোট করলাম, তুমি এখান থেকেও ছোট করতে পারো অথবা এখান থেকেও ছোট করতে পারো, ঠিক আছে। এখান থেকেও সাইজ লিখে দিয়ে ছোট করতে পারো। আমরা এখানে 1 ইঞ্চি বা 1 ইঞ্চি হয়ে গেল। তুমি যদি মনে করো আরো হাফ ইঞ্চি করবো তাহলে কি করবো, এখানে 0.5 দিব। যদি মনে করো 0.75 ইঞ্চি দিব তাহলে 0.75 দিব। দিয়ে এখান থেকে সাইজ আমরা ঠিক করে নেব। এখন এইটাকে নিয়ে এসে আমি এরপরে বসাতে যাচ্ছি, হচ্ছে না, আমি আরো একটু ছোট করব। দেখো আরো একটু ছোট করলাম এখানে। এখন এটাকে নিয়ে এসে আমি এখানে বসাবো। এখান থেকে নিয়ে এসে এখানে আমি বসানোর চেষ্টা করছি, বাট এটা কিন্তু বসছে না। কেন বসছে না, কি কারণে বসছে না, বসাতে হলে কি করতে হবে তোমরাই বলো। এটা কি করব, এখানে বিহাইন্ড the text না, আমরা তো এই শেপটার হচ্ছে উপরে রাখবো। তাহলে আমরা এখান থেকে করব ইন ফ্রন্ট, এখানে দেখো ইন ফ্রন্ট অফ টেক্সট, এইটা। এইবার এটাকে নিয়ে যে আমি এখানে সুন্দর করে বসাতে পারবো। ঠিক একইভাবে এই লোগোটা আমার এটার মাঝখানে হলো কিনা সেটাও আমি আবার এখান থেকে যাচাই করে নিতে পারি। এখান থেকে অলরেডি এখানে মাঝখানে হয়ে গেছে, এখানে এখানে রেখে দিলাম। এবার আমাদের কাজ হচ্ছে কি যে আমরা এখানে একটা প্রতিষ্ঠানের টাইটেল দিব। প্রতিষ্ঠানের টাইটেল দেওয়ার জন্য আমাদেরকে এখান থেকে লিখতে হবে। আমরা এখানে এই লেখাগুলো সব আমরা হচ্ছে ওয়ার্ড আর্ট দিয়ে তৈরি করব। ওয়ার্ড আর্ট দিয়ে তৈরি করলে একটা সুবিধা হবে কি, তুমি তোমার ইচ্ছা মতো মুভ করতে পারবা লেখাগুলো, অথবা আমাদেরকে এখানে টেক্সট বক্স ব্যবহার করতে হবে। আমরা এখান থেকে ওয়ার্ড আর্ট নিলাম। ওয়ার্ড আর্ট থেকে আমাদের এখানে একেবারে সিম্পল যে ফন্টটা আছে সেইটা নেব, ঠিক আছে। খুব বেশি মোটা এই টাইপের ফন্ট নিবা না, মোটা টাইপের ফন্ট হলে দেখতে খারাপ লাগবে। দেখো এখান থেকে আমাদের এই ফন্টটা হচ্ছে একেবারে নর্মাল, অথবা এটা একটা নর্মাল, ঠিক আছে। আমি এটা নিলাম, নেওয়ার পরে এখানে লিখলাম একাডেমি, তারপরে নিচে লেখা আছে ইসলামিক ফাউন্ডেশন আছে। এটাকে আমি প্রথমে ওকে করে নিয়ে আসলাম। আমি তো এই লেখাটা তো আমরা এইভাবে বসাবো না, এটা একেবারে নর্মাল অবস্থায় থাকবে। তোমরা সাথে সাথে যদি করতে পারো ভালো কথা করো, না পারলে আগে হচ্ছে স্ক্রিনে জিনিসটা মনোযোগ দিয়ে দেখো, তাহলে পরে চেষ্টা করো, পরে আবার ভিডিও দিব, ভিডিও দেখে চেষ্টা করো, তাহলে সুবিধা। তাহলে এখানে আমরা এই ফন্টটাকে আমরা এই লেখাটাকেও আমরা এখানে নিয়ে এসে বসাতে পারবো না, এটারও র্যাপিং পরিবর্তন করতে হবে, ঠিক আছে। এখানে যে ইন ফ্রন্ট অফ টেক্সট করে দিলাম। আর এটা যেহেতু একটা রাউন্ড আছে, আমরা রাউন্ড নিব না। আমরা এখানে দেখো আমাদের একটা শেপ আইকন আছে যেটার নাম হচ্ছে চেঞ্জ ওয়ার্ডার শেপ। আমরা এখানে ক্লিক করে যেগুলো হচ্ছে ডিজাইন, যখন যে ডিজাইনে ক্লিক করবো লেখার স্টাইলটা সেরকম হয়ে যাবে।
তাহলে আমরা এখানে লিখলাম প্লেন টেক্সট, এইটা নিলাম। নেওয়ার পরে এটাকে কি করব আমরা শিফট ধরে সুন্দর করে এটাকে ছোট করব, ঠিক আছে? যতটুকু আমার প্রয়োজন ততটুকু ছোট করব, করে এটাকে নিয়ে এসে এখানে বসিয়ে দেব। আমরা এটাকে এখানে বসাই দিই, এটাকে বসিয়ে দিলাম এখানে। পরে আমরা অ্যালাইন ঠিক করব। এবার আমাদের নিচে লেখা আছে ইসলামী ফাউন্ডেশন রাজশাহী, ঠিক আছে না? কারণ আমাদের এই ইমাম প্রশিক্ষণ একাডেমির হেড অফিস হচ্ছে কিন্তু ইসলামী ফাউন্ডেশন, ওখানে এই যে পাসপোর্ট অফিসের ওখানে যেটা। সুতরাং আমরা এখানে হেড অফিসের টাইটেল, দেখো এটার আমি একটা কপি নিলাম, হুবহু এই জিনিসটার একটা কপি, আমি কিন্তু এখান থেকে কপিও করিনি পেস্টও করিনি। কিভাবে নিলাম? এইটাকে প্রথমে সিলেক্ট করলাম, এই টেক্সটটাকে সিলেক্ট করে আমরা জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল কি চেপে দিলাম। কিবোর্ড থেকে যখন কন্ট্রোল কি চেপে ধরছি, দেখো আমাদের এই যে হোয়াইট অ্যারোটা দেখতে পাচ্ছ, এই হোয়াইট অ্যারোর মাথায় কয়টা তীর আছে? চারটা। আমি যখন কন্ট্রোল কি চেপে ধরছি তখন কি হচ্ছে দেখো, এই যে একটা প্লাস চিহ্ন চলে আসলো, আসছে না? ওই চারটা অ্যারো কিন্তু আউট হয়ে গেছে, একটা প্লাস চিহ্ন আছে। এখন আমি এখানে ধরে মাউসের লেফট বাটনটা চেপে ধরে টান দিলে একটা কপি হয়ে যাবে, কোনো রকম কপি পেস্ট ছাড়াই, মানে আমি ডুপ্লিকেট করতে পারছি। ডুপ্লিকেট করার জন্য আমরা প্রথমত এখান থেকে হোম থেকে হচ্ছে কপি পেস্ট এইভাবে নিতে পারি, অথবা আমরা এই যে আমাদের শেপের মধ্যে যখন আসছি তখন এটা হোয়াইট অ্যারোর মাথায় চারটা অ্যারো শো করছে। এখন আমরা কন্ট্রোল কি চেপে ধরলাম, দেখো চারটা অ্যারো বাদ হয়ে গেছে, প্লাস তীর চিহ্নের পাশে একটা প্লাস চিহ্ন আসছে, দেখা যাচ্ছে? এই অবস্থায় মাউসের লেফট বাটনটা আমি এই অক্ষরের কাছে যখন নিয়ে যাব চেপে ধরবো, ধরে একটা টান দেবো, ঠিক আছে? এখন এইটার উপরে আমি লিখবো। তো এইটার উপরে এই টেক্সটটাকে মডিফাই করার জন্য আমরা কোথায় যাব? একটা টেক্সট আমি নিয়েছি, ওয়ার্ড আর্টের একটা টেক্সট, এটাকে আবার মডিফাই করবো, আমি নতুন করে লিখছি না। তাহলে আমরা কোথায় আসতে হবে, কোন ট্যাবে যেতে হবে? দেখো তো স্ক্রিনের দিকে তাকিয়ে বোঝা যায় কি, এই স্ক্রিনের শুরু থেকে শেষ পর্যন্ত কোন ট্যাবে ক্লিক করবো আমি এটাকে মডিফাই করার জন্য? ফরম্যাট, ইয়েস। আমরা যখনই একটা নতুন কোনো কিছু নেব তখন এখানে অ্যাডিংস এর পরে কিন্তু নতুন ট্যাব আসবে সেই রিলেটেড। তাহলে আমরা এখানে ফরম্যাটে ক্লিক করলাম, করার পরে এবার আমরা কোথায় ক্লিক করবো এটাকে মডিফাই করার জন্য? এডিট টেক্সট, এই যে সবসময় মনে রাখবা এডিট টেক্সট, এখানে ক্লিক করলে আমার আগের ডায়লগ বক্সটা চলে আসবে। এবার আমি এখানে লিখে দিলাম, আচ্ছা আমরা এটাকে লিখলাম ইসলামিক ফাউন্ডেশন। তো এইটা আমাদের এটা হচ্ছে মেইন টাইটেল, এটা হচ্ছে সাব টাইটেল। তাহলে মেইন টাইটেল আর সাব টাইটেল দুটো কি সমান রাখা যায়? বা মেইন টাইটেলের চাইতে সাব টাইটেল কি বড় হয়? কখনো হবে না, এটা অলওয়েজ ছোট হবে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা একটু আবার শিফট অল্টার শিফট ধরে এটাকে ছোট করে দিলাম। এখন এটাকে আমরা নিচে রাখলাম, দেখো দুইটাকে সিলেক্ট করলাম, করে আমরা এখান থেকে অ্যালাইন সেন্টার করে দিলাম, ঠিক আছে? তারপরে এটাকে সিলেক্ট করলাম, করে এখান থেকে আবার অ্যালাইন সেন্টার করে দিলাম, একেবারে মাঝ পয়েন্টে এটা হয়ে গেল। যদি একটু উপর নিচ করার প্রয়োজন পড়ে তাহলে আমরা অ্যারো কি চেপে এইটা প্লাস এইটা দুইটা সিলেক্ট করে আমরা কিবোর্ডের arrow up arrow down arrow চেপে আমরা উপর নিচ করে নিব। তারপরে আমরা এখানে নিচ দিয়ে একটা বর্ডার লাইন দিব।
মানে এইটা হচ্ছে একটা পার্ট, এটা একটা পার্ট, সেটাকে বোঝানোর জন্য আমরা ইনসার্টে আসলাম, শেপে আসলাম, আসার পর এখান থেকে একটা লাইন নিলাম, নেওয়ার পর এখান থেকে আমরা একটা জাস্ট একটা লাইন এভাবে টেনে দিলাম, ঠিক আছে। এখন এই লাইনটাকে তুমি ইচ্ছা করলে এরকমও রাখতে পারো, আবার চাইলে এটাকে একটু মডিফাইও করতে পারো, এটাকে একটু মডিফাই করতে পারো। কিভাবে মডিফাই করব? আবার আমরা ফরম্যাটে আসলাম, এখানে ফরম্যাটে এসে এই লাইনে ক্লিক করলাম, লাইনটাকে একটু মোটা করব, ঠিক আছে। একটু করার পরে আরো সুন্দর করতে পারি। আবার লাইনে আসলাম, আমরা এখান থেকে অ্যারোতে আসলাম, অ্যারোতে এসে দুই পাশে দুইটা দিয়ে আছে, এই বোল্ড আছে, এরকম দিয়ে দিলাম, এরকম দিয়ে রাখতে পারি। প্রয়োজনে তুমি এটার কালার চেঞ্জ করলেও করতে পারো। এখান থেকে যদি মনে করো যে কালার চেঞ্জ করার প্রয়োজন আছে, তাহলে তুমি কালার চেঞ্জও করতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমাদের এই লেখাগুলো একটু বোল্ড হয়ে আছে, বোল্ডের মতো হয়ে আছে, আমরা এটাকে একটু বোল্ডটাকে নাই করে যে বি লেখা আছে, বিতে ক্লিক করলাম, বোল্ড। এই বোল্ড আউট করতে হলে কিন্তু এখান থেকে ক্লিক করলে কিন্তু হবে না, এই এখানে থেকে ক্লিক করলে কিন্তু কোনো কাজ করবে না, ঠিক আছে। এটা সম্পূর্ণ আলাদা জিনিস। প্লাস আমরা এখান থেকে লাইনটাকেও নান করে দিতে পারি, এই যে লাইন নান করে দিলে লেখাটা দেখো আরো স্বাভাবিক অবস্থায় চলে আসলো। এটাকেও তাই করি, এখানে আউটলাইন আছে, আউটলাইন আছে এই জন্য মোটা দেখাচ্ছে, দেখো এখন চিকন হয়ে গেল, ঠিক আছে। এখন স্ট্যান্ডার্ড সাইজ আসলো। এবার আমরা এখানে দিব আইডি কার্ডের সেকেন্ড পর্ব শুরু করার জন্য আমরা এখানে একটা কথা লিখবো, সেখানে হচ্ছে লেখা আছে কি যে আমাদের আইডেন্টি কার্ড। সিলেকশন যদি সমস্যা করে আমরা এখান থেকে সিলেক্ট করে নেব, ঠিক আছে। কপি, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, দিয়ে এটাকে আমরা নিচে নিয়ে আসবো, ঠিক আছে। এটাকে আমরা নিচে নিয়ে আসবো, নিয়ে এসে এটাকে আমরা লিখবো কি আমাদের কার্ডের উপরে টাইটেল দেওয়া আছে আইডেন্টিটি কার্ড। এটাকে আমরা লিখি, আমরা আবার ফরম্যাটে চলে আসলাম, এডিটে আসলাম, আসার পরে এখানে সবগুলা ক্যাপিটালে দিলাম, যেটাকে আমরা সাইজ ছোট করে দেবো, ঠিক আছে। এখান থেকেও ছোট করতে পারো, যদি মনে করো তোমাদের মাউস ধরে করতে সমস্যা হচ্ছে তাহলে এখান থেকেও ছোট করতে পারো, ঠিক আছে। একেবারে ছোট হয়ে গেল। এটাকে আমরা নিয়ে এসে মাঝ পয়েন্টে এখানে রেখে দেবো একেবারে, এবং এইটার উপর দিয়ে একটা আমরা শেডিং দিতে পারি ইচ্ছা করলে। এখান থেকে আমরা একটা এই ধরনের ইলিপ নিলাম, রাউন্ডেড রেক্টেঙ্গেল নিয়ে এখানে চলে আসলাম, আসার পরে এখান থেকে আমরা একটা শেপ ব্যবহার করলাম এটা, ঠিক আছে। দিয়ে আমরা এই যে লেখাটা, কিন্তু লেখাটাকে আমাদের ভ্যানিশ হয়নি, লেখাটা কিন্তু এর নিচে আছে, ঠিক আছে। আমরা এখান থেকে কি করবো, সেন্ড টু ব্যাক, একেবারে পিছনে চলে গেছে, আবার এক স্টেপ উপরে নাও। আচ্ছা, তাহলে আমাদের এখান থেকে আরেকটা কাজ করতে পারি আমরা, এখান থেকে যদি এইভাবে সমস্যা হয় তাহলে কি করব, এটাকে আমরা সাইডে নিব, এই লেখাটাকে ব্লক করব, এই লেখাটাকে দিয়ে এটাকে আমরা হচ্ছে ব্রিং টু ফ্রন্ট করে দেবো, ঠিক আছে। এই যে ব্রিং টু ফ্রন্ট, তাহলে এই লেখাটা উপরের দিকে চলে আসবে, এই যে উপরের দিকে চলে আসলো। এখন এটা আর এটা দুটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে হচ্ছে অ্যালাইন করে নিলাম, হরিজন্টাল সেন্টার এবং ভার্টিক্যাল সেন্টার করলে করতে পারো, না করলে না করলে সমস্যা নেই, মাঝ পয়েন্টে আছে, আমরা এটাকে রেখে দেবো। এবার আমাদের যেটা করতে হবে যে আমাদের পরিচয়, আমরা এখানে নিচে আমাদের এটা হাইলাইট হয়েছে, এটাকে একটু হাইলাইটটা কমাই দিই, বোল্ডটা উঠে নিলাম।
আবার আমরা এটাকে কপি করি, এই অংশটাকে কপি করে আমরা নিচের দিকে আমাদের লেখা আছে কম্পিউটার ট্রেনিং কোর্স, ঠিক আছে? আমাদের কে রিলেটেড কোর্সের আইডেন্টি কার্ড, সেই বিষয়টা আমরা এখানে হাইলাইট করবো। আমরা কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিলাম, দেওয়ার পরে আমরা এটাকে বাইরে নিয়ে নিলাম। আবার একটা কাজ করতে পারো, তোমার কাজের সুবিধার্থে তুমি এই লেখাগুলোকে একটা বাইরে রাখতে পারো। বারবার যদি এখানে অসুবিধা হয়, ঠিক আছে, এই জায়গাতে যদি অসুবিধা হয় তাহলে তুমি এখান থেকে একটা টেক্সট বাইরে রেখে এখানে বারবার মডিফাই করতে পারো। কন্ট্রোল সি কন্ট্রোল এখান থেকে মডিফাই করে ওখানে গিয়ে শুধু বসিয়ে দেবো। আমাদের অনেক সময় শেপের মধ্যে ধরতে গেলে একটা ধরতে গেলে আরেকটা নড়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে, যার কারণে আমরা এটাকে বাইরে রাখলাম, একটা সেন্টার পয়েন্টে নিয়ে চলে আসলাম। যে আমাদের এখানে লেখা আছে কম্পিউটার ট্রেনিং কোর্স। আবার ফরম্যাটে আসলাম, এডিট টেক্সটে আসলাম, এসে এখানে আমরা যা লেখার লিখে দিচ্ছি। এরপরে আমাদের হচ্ছে ক্লাস রোল আছে, স্টুডেন্ট আইডি নাম্বার আছে, তারপরে হচ্ছে মোবাইল নাম্বার আছে। আমরা এগুলো ওয়ার্ড আর্ট দিয়েই বানাবো। দেখো, কেউ যদি মনে করো যে ওয়ার্ড আর্ট দিয়ে বানাবো না, এর আরেকটা বিকল্প প্রসেসও দেখিয়ে দিই, তাহলে তোমাদের জন্য সুবিধা। আমরা এখান থেকে যদি তুমি এই বারবার ওয়ার্ড আর্টকে ব্যবহার করতে না চাও, তার বিকল্প এটা ইনসার্টে আসলাম, এখানে আমাদের একটা টেক্সট বক্স আছে, টেক্সট বক্সের ব্যবহারটাও আমাদের তাহলে জানা হয়েছে। টেক্সট বক্স নিলাম, এই যে একটা টেক্সট বক্স আসলো, ঠিক আছে? এই টেক্সট বক্সটাকে আমরা এই সাইডে নিলাম, সাইডে নিয়ে এর মধ্যে আমি লিখে নিচ্ছি। এখানে আমি লিখলাম তোমার হচ্ছে ক্লাস রোল, ক্লাস রোল দিলাম। সাপোজ এখানে আমরা ক্লাস রোল এখানে দিয়ে দিলাম, মনে করো 01, কথার কথা। তারপর এখানে আমাদের স্টুডেন্ট আইডি আমরা এখানে দিয়ে দিলাম সাপোজ 001 বা 101 দিই। তারপরে আমাদের এখানে আছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এখন আমাদের দেখো এইটাকে যদি আমরা নিয়ে যেয়ে, সবাই একটু ভালো করে লক্ষ্য করো, এইটাকে নিয়ে যে যদি এরপরে বসায় তাহলে কি পরিস্থিতি ঘটছে দেখো। এই যে এখানে বসাতে গেলাম, দেখো এইভাবে যদি বসায় তাহলে এটা মানাবে? মানাবে না। তাহলে এখন এই টেক্সট, একটা টেক্সট বক্স তুমি একবার যদি ঠিক করে নাও পরে আর সমস্যা হবে না। প্রথমত আমরা এখান থেকে এটা একটু ফন্ট সাইজ গুলোকে বড় করবো, ঠিক আছে? ফন্ট সাইজ গুলো 11 আছে, 12 বা 14 করে দিলাম। এখানে দেখো একটা লাইন থেকে আরেকটা লাইনের অনেকটা গ্যাপ আছে, এই গ্যাপগুলো কিভাবে কমাবো আমরা আগের ক্লাসে করেছি, কে বলতে পারবে? এই একটা লাইন থেকে আরেকটা লাইনের গ্যাপ আমাদের অনেক বেশি আছে। আমরা আসবো প্যারাগ্রাফে এসে এখান থেকে প্রথমত সিঙ্গেল করলাম, তারপরে এখান থেকে বাকিটা যদি না পাই তাহলে এখানে সিঙ্গেল করার পরেও যদি এখান থেকে কাজ না হয় তাহলে বুঝতে হবে আমার এখানে বিফোর আফটার ইউজ করা হয়েছে, ঠিক আছে? আমরা গ্রুপে আসলাম, এই যে বিফোর দেখো এখানে আফটার দেখো 10 করা আছে, মানে একটা লাইন থেকে পরের লাইন 10 পিটি গ্যাপ, এখানে আমরা 0 করে দিলাম, এটাকে ওকে করলাম, তাহলে এবার লাইনগুলো কাছাকাছি চলে আসছে, ঠিক আছে? আমরা যদি আরো সৌন্দর্য করতে চাই তাহলে আমরা ইচ্ছা করলে এখান থেকে এই যে ক্লোনগুলোকে একই স্টেপে রাখতে পারি, ঠিক আছে? এখানে দেখো একটা ট্যাব সেট করে, এইটা যখন সিলেক্ট করে দিই তখন এখানে একটা রোল আপ দেখা যায়। দেখো আমরা ইচ্ছা করলে এখান থেকে একটা ট্যাব সেট করে দিতে পারি, এই যে এখানে একটা ট্যাব সেট করে দিই। এখন এখানে ট্যাব সেট করে এখানে আমরা একটা ট্যাব দিলাম, দেখো এই যে বরাবর ওখানে চলে গেল, একই স্টাইলে হয়ে গেল। এখন তারপরেও আমাদের এই চারি সাইডে একটা বর্ডার আছে, এই বর্ডারটা তুলে দিতে হবে, তা না হলে এখানে এসে একটা বাউন্ডারি শো করবে, এই যে বাউন্ডারি শো করছে, তাহলে এটাও রাখা যাবে না। টেক্সট বক্সের মধ্যে কাজ করলে কিন্তু একটা সুবিধা আছে, সেটা এখন বুঝতে পারবো। দেখো তাহলে আমাদের এই টেক্সট বক্সের বর্ডারটা তুলে দেবো কিভাবে, ফরম্যাটে যাব, যাওয়ার পরে এই যে লাইন শেপ এখানে আসবো, আসে এখানে নো লাইন, দেখো বর্ডারটা আউট হয়ে গেছে। আচ্ছা, এবার যদি নিয়ে এসে বসাই, তারপরে এখন সাদা ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, তার মানে এটাও চলবে না। আমার তো ব্যাকগ্রাউন্ড দেখা যেতে হবে এইটা, তাই না? তাহলে এটাকে কি করবো আমরা, সাইডে নিয়ে এসে রাখলাম, রেখে এখান থেকে ফিলে আসলাম, শেপ ফিলে এসে নো ফিল। এখন দেখো এখান থেকে ফিল আউট হয়ে গেছে, ফিল আউট হয়ে গেছে। এখন আমরা এটাকে সুন্দর করে রাখতে পারবো। আচ্ছা, এখন এটাকে, আচ্ছা আরেকটা জিনিস দেখো, এই যে টেক্সট বক্সটার ভিতরে যখন ক্লিক করছি আমরা, এখানে দেখো এই চারি সাইড একটা আরেকটা বর্ডারের মতো ডাবল দেখাচ্ছে না, এগুলা কিন্তু ডবল জায়গা দখল করবে। তাহলে এই জায়গাটা কিন্তু যদি আমি জিরো করে দিই একেবারে, তাহলে কিন্তু আমি অনেকটা স্পেস পাবো। কিভাবে জিরো করব, এটার উপর রাইট বাটন ক্লিক করলাম, ঠিক আছে, এটা সিলেক্ট থাকা অবস্থায় এটার উপরে রাইট বাটন ক্লিক করলাম, মাউসের রাইট বাটন করে এই যে ফরম্যাট টেক্সট বক্স দিয়ে তারপরে এখানে দেখো আমাদের টেক্সট বক্স আছে এই যে, ঠিক আছে, এখানে লেখা আছে টেক্সট বক্স। এখানে যে আমরা কি করবো, যে আমার ইন্টারনাল মার্জিন সব 1 করা, 1.0.1, এটা 0 করে দিলাম, এটা 0, এটা 0, এটা 0, দ্যাট হচ্ছে, তারপরে ওকে। এখন আমাদের এটা একেবারে ফ্রেশ হয়ে গেল। আমরা অনেক সময় টেক্সট বক্স মডিফাই করতে পারি না, অনেকে কাজ করে কিন্তু টেক্সট বক্স মডিফাই করতে পারে না। আমাদের এটাও জানা হয়ে গেল। তাহলে আমরা এবার এটাকে নিয়ে এসে যদি এখানে বসাই, আমাদের আর কোনো সমস্যা হবে না। দেখো এখানে সুন্দর করে আমরা বসিয়ে দিতে পারবো, ঠিক আছে, আর কোনো সমস্যা। এই যে চারি সাইডে যে বর্ডারটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই বর্ডার কিন্তু থাকবে না। এই যে আমি প্রিন্ট প্রিভিউ করি, দেখো এই যে এই বর্ডার কিন্তু নাই, ঠিক আছে। এইটা কাজের সুবিধার্থে তোমাকে ডিসপ্লে করবে, কিন্তু এখানে থাকবে। এখন আমাদের ধরো আইডি কার্ড বানালাম, আইডি কার্ডের তো একটা ছবি থাকা দরকার, তাই না? তাহলে আমাদের এখানে একটা ছবি দিতে হবে। তাহলে আমরা এখানে একটা ছবি নিয়ে এসে, যে কোনো একজন স্টুডেন্টের ছবি নিয়ে এসে আমরা এখান থেকে স্ক্রিনে গেলাম, যাওয়ার দেখি সেকেন্ড পেজে তোমাদের ছবি আছে কিনা। এখানে কথা আছে, সবার ছবি আছে। তো এখান থেকে আমরা একটা যে কোনো একটা ছবি আমরা এখান থেকে নিয়ে নিই। কিছু ছবি আছে, কিছু ছবি আমার কম্পিউটার রাখা আছে, আমরা এখান থেকে নিয়ে নিলাম। এই ছবিটাকে নিয়ে চাইলে আমরা এখানে নিয়ে যে বসাতে পারবো না, বসাতে গেলে দেখো টেক্সট বক্সের মধ্যে ঢুকে গেছে, কিন্তু এখানে নিয়ে যা বসাতে পারছি না। তাহলে এই ছবিটাকে নিয়ে যদি এখানে বসাতে চাই কি করতে হবে বলতো? ছবিটা আমাদেরকে এখান থেকে র্যাপিং পরিবর্তন করতে হবে, ইন ফ্রন্ট অফ টেক্সট করে নিতে হবে, ঠিক আছে। এই ছবিটাকেও আবার চাইলে আমরা কিন্তু অন্য প্রসেসেও নিয়ে আসতে পারি। যাই হোক, আমি এখানে নর্মালি রাখলাম, যতটুকু ছোট করা দরকার আমরা এখান থেকে ছোট করি, করে ছবিটাকে বসাই দিই, ঠিক আছে, আমরা এখানে ছবিটাকে বসাই দিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিচে হচ্ছে স্টুডেন্টের নাম থাকবে, তার ফাদার্স নেম থাকবে, আর হচ্ছে কোর্সের ডিউরেশন, মানে এই কার্ডের তো একটা এক্সপায়ার ডেট থাকবে, তাই না? একটা কার্ড যদি আমি লাইফ টাইমে যদি করে দিই তাহলে ওটা কি করবে স্টুডেন্ট, এটাকে দেখিয়ে সে বিভিন্ন জায়গায় ফায়দা নেবে। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে তাহলে আমি কি করবো, দেখো এইটাকে এই টেক্সট বক্সটাকে জাস্ট একটা কপি নিয়ে নিলাম। এই যে টেক্সট বক্সের মধ্যে কাজ করার এটা একটা সুবিধা, ঠিক আছে? এটার একটা কপি নিয়ে নিলাম এবং এর মধ্যে বাকি সবকিছু আমরা এখান থেকে লিখবো। এটা কার ছবি? কার তোমার নাম কি? আব্দুর রাকিব, মোহাম্মদ আব্দুর রাকিব, মোহাম্মদ রাকিব। তারপরে আমাদের এখানে আছে ফাদার্স নেম দিব, মানে শুধু স্টুডেন্টের নাম দিলে হবে না, কারণ একই নাম অনেক ব্যক্তি থাকতে পারে, ফাদার্স নেমটা থাকলে একটুই থাকে। আমরা এটাকে আর একটু উপরের দিকে নিয়ে নিই, ঠিক আছে? এইটাকে বেশি, যেমন যেহেতু আমাদের এখানে গ্যাপ আছে, এখান থেকে আমরা এটাকে একটু উপরে নিয়ে নিই। আর নিচে থাকবে হচ্ছে কি, এখানে আমাদের সিগনেচার থাকবে, প্রতিষ্ঠান প্রধানের সিগনেচার। হ্যাঁ, তাহলে আমরা এইটাকেই আবার ব্যবহার করতে পারি। এখানে ফন্ট সাইজ ছোট করে দিলাম, এইটাকেই আবার কপি করে নিয়ে নিলাম, এই যে অথরিটি সাইজ, এটা হবে সেন্টারে, প্লাস হচ্ছে এখান থেকে আমাদের ফন্ট সাইজটা ছোট। আমাদের আইডি কার্ড কমপ্লিট। এটাকে আমরা যদি চেঞ্জ করতে চাই কালার, তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারি। সরি, কালার চেঞ্জ করতে হলে আমাদেরকে এখানে আসতে হবে, তাই না? এখান থেকে চেঞ্জ করতে হবে। এটা অনেকটা মোটা হয়ে গেছে, এটাকে আরেকটু চিকন করে দিলাম। এখন আমাদের যেটা করতে হবে যে আমরা এখান থেকে এই অংশটুকু আমাদের সব সেন্টারে আছে কিনা একটু চেক করে নিতে হবে। এখান থেকে এই পর্যন্ত এটা সেন্টারে আছে কিনা একটু সেন্টার করে নিই আমরা। এখানে গেলাম, অ্যালাইন সেন্টার, সব সেন্টার হয়ে গেল। এখন আমাদের এইটা হচ্ছে ফুল কার্ড, আইডেন্টিটি কার্ড কি কমপ্লিট হয়েছে। তাহলে আমাদের আইডি কার্ডের পর্ব এখানে শেষ, ঠিক আছে? আমি এটার টোটালটা ভিডিও হয়ে থাকলো, তোমাদের ভিডিও টিউটোরিয়াল দিয়ে দেবো, তোমরা এটা দেখে প্র্যাকটিস।